না না, হেলে। আরিফ কোথায় আছি? তাড়াতাড়ি নিমতলা মোড়ে গাড়ি নিয়ে আয়। মজা দেখছেন আপনারা? কখন মরবে, কিভাবে মরবে সে আশাতে আছেন? ফাঁকা করুন জায়গাটা, হাওয়া আসতে দিন। সিনেমা শুটিং চলছে নাকি? মোবাইলে কি রেকর্ডিং করছেন? একটু হেল্প করেন না। আপনাদের গায়ে মানুষের রক্ত আছে? আপনার বাবা মা হলে কি করতেন? এ আরে, তাড়াতাড়ি আয়। তাড়াতাড়ি চ, তাড়াতাড়ি চ।
সিস্টার, সিস্টার, আপনাদের হসপিটালে একটা অ্যাক্সিডেন্টে পেশেন্ট ভর্তি হয়নি?
হ্যাঁ, হয়েছে তো। আপনার রিলেটিভ কেউ?
এই হ্যাঁ, আমার মা।
ও, দেখেন, দোতলা 16 নম্বর রুমে আছে।
এই অ্যাক্সিডেন্টের পেশেন্ট এই রুমে আছে?
হ্যাঁ, দাঁড়ান, এখন যাওয়া যাবে না, ডাক্তারবাবু ড্রেসিং করছেন।
মা!
আরে আরে, কান্না করবেন না, উনি এখন সুস্থ, কিন্তু সময় মতো না নিয়ে আসলে অনেক বড় কিছু হয়ে যেত। আর সব থেকে বড় কথা, যিনি ওনাকে নিয়ে এসেছেন তার সাথে পেশেন্টের রক্তের গ্রুপও মিলে গেছিল, তাই আমরা পেশেন্টকে খুব তাড়াতাড়ি রিকভারি করতে পেরেছি। না হলে আমাদের ব্লাড ব্যাংকে ও পজিটিভ রক্ত অ্যাভেলেবেল ছিল না। আপনারা এখন যেতে পারেন।
মা, তোমাকে বারবার বারণ করলাম বাজারে যাইও না, বাজারে যাইও না, আমি যাচ্ছি বাজার করতে, আমার কথা তো শুনলা না।
আরে, আমার কিছু হয়নি, আমি ঠিক আছি। গাড়িতে ধাক্কা লেগে আমি যখন রাস্তায় পড়ে গেছিলাম, মনে হয়নি আমি আর বাঁচবো। স্বয়ং আল্লাহ ফেরেশতার রূপে ওই ছেলেটাকে পাঠিয়েছিল, ওই ছেলেটা আমাকে বাঁচিয়েছে।
হ্যাঁ, এখন আপনি সুস্থ তো?
তুমি?
এটা তোমার মা?
তোরা দুজন দুজনকে আগে থেকেই চিনিস?
হ্যাঁ মা, আমি ওকে ভালোবাসি।
ও, তুই ওকে ভালোবাসিস?
আরে আরে, তুমি কেন উঠছো? আরাম করো।
আরে আমার কিচ্ছু হবে না। এত সুন্দর খুশির খবর শুনে শুয়ে থাকা যায়? আজ আমি ভীষণ খুশি। ছেলেটা আমাকে বাঁচিয়েছে তার জন্য না, তুই যে এত ভালো মনের একটা মানুষকে ভালোবাসিস তার জন্য আমি খুশি। আমি হসপিটাল থেকে ছুটি নিয়ে ওর বাড়ি যাব তোদের বিয়ের কথা বলতে।
আমার গোলাপের ডানটাতে কিন্তু এখনো ফুল ফোটেনি।
তো কি হয়েছে, তুমি আমার মনে ফুল ফুটিয়েছো।